আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ", হে রাসূল, আপনি বলুন, হে পৃথিবীর মানুষেরা, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি মুহাম্মাদের ইত্তেবা করো। কার ইত্তেবা করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো। আমি মুহাম্মাদের অনুসরণ করো, অনুকরণ করো। পারবেন ইনশাআল্লাহ? আমরা কার অনুকরণ করব? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমরা কার আদর্শ ফলো করব? সবাই বলেন, কার আদর্শ? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা যদি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করি, নবীকে অনুসরণ করি, তাহলে আমাদের প্রতিদান কি, আমাদের লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহু, স্বয়ং আল্লাহ আমাদের ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের ভালোবাসবেন কে? স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। আর কি করবেন? পৃথিবীর সব মানুষ আল্লাহর ক্ষমা চায়, ঠিক না? সব মানুষ আল্লাহর ক্ষমা চায় না? কি বলেন? আপনারা চান না? আল্লাহর ক্ষমা চায় না কেউ আছে? আমরা সবাই কার কাছে ক্ষমা চাই? আল্লাহর কাছে। আমরা যত ইবাদত করি, এর মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো আল্লাহ আমাদের ক্ষমা করে দেবেন। আল্লাহ আমাদের কি করবেন? ক্ষমা করে দেবেন। এবং ইবাদতের মূল উদ্দেশ্য হলো আমরা আল্লাহর ক্ষমা পেতে চাই। কিয়ামতের ময়দানে যেন আল্লাহর সামনে আমরা আল্লাহর সামনে জবাবদিহিতার সম্মুখীন না হতে হয়। আমরা আল্লাহর জবাবদিহিতা থেকে বাঁচতে চাই, আল্লাহর আযাব থেকে বাঁচতে চাই। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহ রসুলকে ভালোবাসতে পারো, আল্লাহ রসুলের অনুকরণ করতে পারো, অনুসরণ করতে পারো, আমাদের ক্ষমা করে দেবেন কে? আল্লাহ। সবাই বলেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। অতএব আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, আল্লাহু গফুরুর রহিম, সবচেয়ে বড় ক্ষমাশীল কে? সবাই বলেন, সবচেয়ে বড় ক্ষমাশীল কে? আল্লাহ। সবচেয়ে বড় রহমওয়ালা কে? আল্লাহ। সবচেয়ে বড় দয়ালু কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু গফুরুর রহিম, সর্বাধিক ক্ষমাশীল আল্লাহ কে? কিভাবে? চিন্তা করে দেখছেন? আল্লাহ যে বারবার বলেন সবচেয়ে বড় ক্ষমাশীল আল্লাহ, সবচেয়ে বড় দয়ালু কে? আল্লাহ। কিভাবে বলতে পারেন? আল্লাহ তাআলা সবচেয়ে বড় ক্ষমাশীল কিভাবে?
আচ্ছা, আপনারা বলেন তো, আমাদের দুইটা চোখ, যে চোখ দ্বারা গোটা পৃথিবী আমরা দর্শন করি, দেখি, এ চোখ দিলেন কে? সবাই বলেন কে? এই চোখ দিয়ে আমরা যখন গুনাহ করি, আর চোখের মাধ্যমে যে অপকর্ম করি, নাফরমানিগুলো করি, আমরা কার নাফরমানি করি? কার নাফরমানি করি? সবাই বলেন কার? চোখ দিয়ে গুনাহ করি না? পরনারী দেখি, এটা গুনাহ। মোবাইল দেখি, এটা গুনাহ। আমরা পিসির সামনে বসি, টিভির সামনে, টেলিভিশনের সামনে বসি, এটা গুনাহ। বিভিন্নভাবে চোখের গুনাহগুলো করি, নাফরমানি করি কার? সবাই বলেন কার? আল্লাহ। বলতে ভয় পাচ্ছেন? কার নাফরমানি করি? আল্লাহ। চোখ দিলেন আল্লাহ, নাফরমানি করি কার? আল্লাহ। মস্তিষ্ক দিলেন কে? কে দিয়েছেন বলেন? ভালো মন্দ পার্থক্য করার মতো জ্ঞান, বিবেক, বুদ্ধি দিলেন কে? আল্লাহ। চিন্তা করে দেখেছেন? একজন পাগল মানুষ, সে আপনার মতোই, আপনার মতো না? আপনার মতো তার সব আছে। আপনার যেরকম শরীরের A to Z সব দিয়েছেন আল্লাহ, তাকেও আল্লাহ দিয়েছেন। শুধুমাত্র মাথায় একটু সমস্যা দিয়েছেন, একটু ত্রুটি দিয়েছেন, যার কারণে ভালো মন্দ পার্থক্য করার মতো জ্ঞান, বিবেক, বুদ্ধি তার নাই। চিন্তা করে দেখেছেন? এই জ্ঞান, বিবেক, বুদ্ধি আমাদেরকে দিলেন কে? আল্লাহ। এই জ্ঞান দিয়ে, এই বুদ্ধি দিয়ে যখন আমরা গুনাহ করি, নাফরমানি করি, তখন কার নাফরমানি করি? সবাই বলেন কার? আল্লাহ। হাত দিলেন কে? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? কত সুন্দর হাত, যেভাবে ইচ্ছা সেভাবে মুভ করতে পারেন, সেভাবে ব্যবহার করতে পারেন। এই হাত দিলেন কে? আল্লাহ। হাত দ্বারা যখন নাফরমানি করি, কার নাফরমানি করি? আল্লাহ। আমরা সকল অঙ্গ প্রত্যঙ্গ নাফরমানি করি। এই নাফরমানি কার করি? সবাই বলেন কার করি? আল্লাহর করি। এরপর যখন আমরা নামাজের শেষে আল্লাহর সামনে এসে বলি, ওগো আল্লাহ, আমরা বড় জালিম, আমরা আমাদের সাথে জুলুম করেছি, তোমার সাথেও জুলুম করেছি, তোমার নাফরমানি করেছি, তোমার অবাধ্য হয়েছি, কিন্তু অবশেষে আমরা তোমারই বান্দা, তুমি আমাদের মাবুদ, তুমি আমাদের স্রষ্টা, আমরা তোমার সৃষ্টি, আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বলেন, আমি ক্ষমা নিয়ে বসে আছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলেন? আমি তোমাদের ক্ষমা করার জন্য প্রস্তুত আছি, রেডি আছি। তোমরা শুধুমাত্র বলবে, ওগো আল্লাহ, আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, আমি তোমাদের ক্ষমা করার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, আল্লাহু গফুরুর রহিম। এ পৃথিবীর মানুষেরা, সবচেয়ে বড় ক্ষমাশীল আমি আল্লাহ, আমার চেয়ে বড় ক্ষমাশীল পৃথিবীতে কেউ আর কেউ আছে? আমার চেয়ে বড় দয়ালু আর কেউ নাই। এজন্য আল্লাহ তাআলা বললেন, সবচেয়ে বড় ক্ষমাশীল আল্লাহ, সবচেয়ে বড় দয়াশীল আল্লাহ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন, তোমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী গোটা পৃথিবীর জন্য রহমত, গোটা পৃথিবীর জন্য রহমত। তিনি কে? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী গোটা পৃথিবীর জন্য কি? রহমত। আপনার জন্য, আমার জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত, অমুসলিমদের জন্য রহমত। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, আপনারা জেনে থাকলে বলেন তো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর মানুষের জন্য রহমত কিভাবে? আমাদের জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত, এটা স্পষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন, মানুষকে হেদায়েতের বাণী শুনিয়েছেন, পৃথিবীর মানুষ ইসলামের দিকে এসেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঈমান এনেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল শিখিয়েছেন, মুসলমানরা আমল করেছেন। আমলের বিনিময়ে মুসলমানরা জান্নাতে প্রবেশ করবে, এটা মুসলমানদের জন্য রহমত। কিন্তু যারা অমুসলিম, নন মুসলিম, যারা ইসলামের ছায়াতলে আসে নাই, ঈমান গ্রহণ করে নাই, ইসলাম গ্রহণ করে নাই, বিশ্বনবীকে শেষ নবী মানে নাই, তাদের জন্য নবী কিভাবে রহমত? আমাদের জন্য রহমত স্পষ্ট, আল্লাহ আমাদের জান্নাত দেবেন, আল্লাহ ওয়াদা করেছেন ইমানের বিনিময়ে। কিন্তু নন মুসলিম, অমুসলিম, তারা তো ইমান আনে নাই, তারা তো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তাদের জন্য রহমত কিভাবে? জানার দরকার আছে না নাই? সবাই বলেন, জানার দরকার আছে না নাই? আল্লাহ বললেন, গোটা পৃথিবীর জন্য রহমত করে আমি আপনাকে পাঠিয়েছি। ইমাম তাবারি রহিমাহুল্লাহ বলেন, মুসলমানদের জন্য রহমত, এটা সবাই জানে। সবাই জানে না? আপনারা জানেন কিভাবে আমরা হেদায়েত পেয়েছি, কার মাধ্যমে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা ঈমান শিখেছি, কোরআন শিখেছি, আমল শিখেছি কার মাধ্যমে?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই জন্য বিশ্বনবী আমাদের জন্য রহমত। কিন্তু যারা অমুসলিম, নন মুসলিম, তারা তো নবী থেকে আমল শেখে নাই, ঈমান গ্রহণ করে নাই, ইসলাম গ্রহণ করে নাই, কোরআন শেখে নাই, কোরআনের শিক্ষা নেয় নাই, বিশ্বনবীর আদর্শ তারা গ্রহণ করে নাই, তাদের জন্য কিভাবে রহমত? ইমাম তাবারি রহিমাহুল্লাহ, বিশ্ববিখ্যাত মুফাসসির, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য নবী আর রাসূল পাঠিয়েছেন, অসংখ্য নবী আর রসুল পাঠিয়েছেন। সব নবী, সব রসুল এসে পৃথিবীর মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন, ইমানের দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দিকে পৃথিবীর মানুষকে আহ্বান করেছেন। কিছু মানুষ নবী রসুলের ডাকে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেছে, ইমান গ্রহণ করেছেন, আল্লাহ তাআলা তাদের জান্নাত দিয়েছেন। আর অধিকাংশ মানুষ নবীদের ডাকে, নবীদের সাড়া দেয় নাই, নবীদের আহ্বানে সাড়া দেয় নাই, ইমান গ্রহণ করে নাই, ইসলাম গ্রহণ করে নাই, নবীর সাথে আসে নাই। আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। আমার কথা বুঝেছেন? আগে যত নবী এসেছেন, সব নবী মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন। যারা ঈমান এনেছে, আল্লাহ তাআলা তাদের জান্নাত দিয়েছেন। যারা ঈমান আনে নাই, তাদের ব্যাপারে আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত ছিল, আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথে যে কোনো আযাব দিয়ে ধ্বংস করেছেন। কখনো আসমান থেকে আযাব পাঠিয়েছেন, কখনো জমিন থেকে আযাব বের করেছেন। বিভিন্নভাবে আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথে ধ্বংস করে দিয়েছেন, ইনস্ট্যান্ট আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা বর্তমান সময়ে, এই উম্মত, এদেরকে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল যখন আল্লাহর দিকে আহ্বান করেছেন, ইসলামের দিকে আহ্বান করেছেন, তাওহীদের দিকে আহ্বান করেছেন, অনেকে মেনেছে, অধিকাংশ আল্লাহর রসুলের ডাকে সাড়া দেয় নাই। এদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন? ধ্বংস করেন নাই। ইনস্ট্যান্ট আযাব দিয়ে গোটা জাতিকে আল্লাহ ধ্বংস করেন নাই। কেন করেন নাই? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা সাথে সাথে আযাব দেন নাই। সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহ রসুল রহমত। এদের জন্য কি রহমত? তা না হলে বিশ্বনবী যদি গোটা জাতির জন্য রহমত না হতেন, আজ পর্যন্ত পৃথিবীতে মুসলিম ছাড়া অন্য কোনো জাতিকে আল্লাহ তাআলা পৃথিবীতে রাখতেন না, সব ধ্বংস করে দিতেন। আল্লাহ তাআলা এজন্যই বললেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর জন্য রহমত, আমাদের জন্য রহমত, আপনার জন্য রহমত। এই রহমতকে ভালোবাসার দরকার আছে না নাই? বিশ্বনবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সবাই বলেন, দরকার আছে না নাই? এজন্য আমরা প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেক্টরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব। পারবেন ইনশাআল্লাহ? প্রথমত আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিলেন, নির্দেশ দিলেন, তোমরা রাসূলকে ভালোবাসো, এজন্য আমরা ভালোবাসবো। দ্বিতীয়ত, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর জন্য রহমত, গোটা মানব জাতির জন্য রহমত, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য রহমত। এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সবাই বলেন, এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? এরপর আমি আপনাদেরকে শোনাবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতকে কি পরিমাণ ভালোবাসতেন, আপনাকে কি পরিমাণ ভালোবাসতেন নবীজি। আপনি আসছেন কত 1400 বছর পরে, একেও আপনাকেও ভালোবাসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকেও ভালোবাসতেন। গোটা পৃথিবীর মানুষকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ ভালোবাসতেন। সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমার ভাই, তারা আমার ভাই। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই তারা কারা? আমরা আপনার সহপাঠী, আপনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার ডাকে সাড়া দিয়েছি, আপনি যখন যেভাবে নির্দেশ দিয়েছেন আপনার নির্দেশ আমরা পালন করেছি, আপনি যখন নির্দেশ দিয়েছেন গভীর রাতেও আমরা জিহাদের ময়দানে আমাদের জান মাল নিয়ে ঝাঁপিয়ে পড়েছি, আমরা আপনার ভাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, আমার ভাই তারা যারা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আমাকে দেখে নাই, আমার সাহাবীদেরকে দেখে নাই, আমার তাবেঈদেরকে দেখে নাই, কোরআন অবতীর্ণ হওয়া দেখে নাই, কোরআন নাজিলের প্রেক্ষাপট এ সকল জ্বলন্ত মুজিজাগুলো দেখে নাই, না দেখেও যারা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী রূপে, বিশ্ব নবী রূপে বিশ্বাস করবে, তারা আমার ভাই। সুবহানাল্লাহ বলবেন। আমাদেরকে ভাই বলে সম্বোধন করেছে। একটু চিন্তা করেন, একটু মাথায় নিয়ে চিন্তা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, আমাদেরকে কি বলে সম্বোধন করলেন, আমাদেরকে কি পরিমাণ ভালোবাসতেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, হে আমার প্রতিপালক, এ সকল মূর্তিগুলো, যে মূর্তিগুলো ইদানিংকালেও মানুষ পূজা করে, অমুসলিমরা পূজা করে, মাটির তৈরি, পাথরের তৈরি, বিভিন্ন বস্তুর তৈরি, এ সকল মূর্তি আমার অনেক উম্মতকে, সম্প্রদায়কে, অনেক মানুষকে গোমরা করেছে, পথভ্রষ্ট করেছে, অনেককে পথভ্রষ্ট করে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, আর মানুষ থেকে কিছু মানুষ, স্বল্প সংখ্যক মানুষ আমি নবীর অনুসরণ করেছে, ইসলামের পথে এসেছে। এটা কে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কে বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম। কি বললেন? অধিকাংশ মানুষকে গোমরা করে দিয়েছে এই সকল মূর্তি, আর কিছু মানুষ আমার পথ অবলম্বন করেছে। এরপর অন্য আয়াত তেলাওয়াত করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেখানে ঈসা আলাইহিস সালাম দোয়া করেন, ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, হে আমার আল্লাহ, আপনি যদি এ সকল মানুষকে ধ্বংস করে দেন ইসলাম গ্রহণ না করার কারণে, ঈমান না আনার কারণে, ফাইন্নাহুম ইবাদুকা, এরা আপনারই বান্দা। যারা অমুসলিম, আল্লাহর ইবাদত করে না, মূর্তি পূজা করে, পাথর পূজা করে, বিভিন্ন কিছু পূজা করে, এরা কার বান্দা? আল্লাহর বান্দা। কার বান্দা? এরাও আল্লাহর বান্দা। এদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এদের রিজিক দেন কে? এদেরকে পালেন কে? এদের ক্ষমতা দিলেন কে? আল্লাহ। ঈসা ইবনে মারিয়াম বলেন, আল্লাহ, আপনি এদেরকে ধ্বংস করে দেবেন, এরাও তো আপনার বান্দা। আর আপনি যদি এদেরকে ক্ষমা করে দেন, ওয়া ইন তাগফির লাহুম, আপনি যদি ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি মহাপরাক্রমশালী, আপনি মহাজ্ঞানী, আপনি ক্ষমা করলে করতে পারেন। বিশ্বনবী এই দুইটা নবীর দোয়া, কুরআনুল কারীমের দুই আয়াত তেলাওয়াত করলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত উঠালেন, ফারফা ইয়াদাইহি, দুই হাত উঠালেন, ওয়াবাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করে দিলেন। প্রথমে দুই নবীর দোয়া তেলাওয়াত করলেন, এরপর নবী কি করলেন? দুই হাত উত্তোলন করলেন, ওয়াবাকা, কান্না শুরু করে দিলেন। কার জন্য কান্না করেছেন? কেন কান্না করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত উঠে কান্না শুরু করলেন আর বললেন, উম্মতি, উম্মতি, আল্লাহ, আমার উম্মতের কি হবে? ইব্রাহিম তো তার উম্মতের জন্য দোয়া করলেন, ঈসা ইবনে মারিয়াম তো তার উম্মতের জন্য দোয়া করলেন, আমার উম্মতের কি হবে?
দুই হাত উঠে উম্মতের চিন্তা করতে করতে, উম্মতের জন্য দোয়া করতে করতে কান্না করলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছেন, হাত উঠাই দোয়া করতেছেন। আল্লাহ এটা জানেন না? জানেন কি না? সব জানেন কে? সব খবর রাখেন কে? আল্লাহ। আল্লাহর কাছে না জানা কোনো কিছু আছে? সব জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। বিশ্বনবী কান্না করতেছেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ, হে জিবরিল, তুমি মুহাম্মাদের নিকটে যাও। ফাসালহু, আমার নবী মুহাম্মদকে জিজ্ঞাসা করো, মা ইউবকিকা, হে নবী, আপনি কেন কান্না করতেছেন? জিবরিল আলাইহিস সালাম আসলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এসে ফাসাআলাহু, জিবরিল আলাইহিস সালাম নবীকে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কান্না করছেন কেন? আল্লাহ আমাকে পাঠিয়েছেন জিজ্ঞেস করতে, হে রাসূল, আপনি কান্না করতেছেন কেন? আমার কথা শুনতেছেন? বুঝতেছেন? জিজ্ঞেস করছেন কে? জিবরিল। কান্না করছে কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআখবারাহু, হাদিসের মধ্যে এসেছে, নবী তাকে সংবাদ দিলেন, আমি আমার উম্মতের চিন্তায় কান্না করতেছি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার ইন্তেকালের পরে আমার উম্মতের কি হবে, কিয়ামতের ময়দানে আমার উম্মতের কি হবে, মিজানের উম্মতের কি হবে, পুলসিরাতের উম্মতের কি হবে, বিচারের ময়দানে আল্লাহর সামনে যখন আমার উম্মত দাঁড়াবে, আমার উম্মতের কি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো বলতেছেন আর কান্না করতেছেন। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের চিন্তায় কান্না করেছেন। আল্লাহ তাআলা বলেন, জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ, মুহাম্মদ নিকটে যাও, যে বলো আমি আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আল্লাহ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওয়াদা করতেছি, ইন্নী সানুরদিকা ফি উম্মাতিক, হে রাসূল, আমি আপনার উম্মতের বিষয়ে আপনাকে সন্তুষ্ট করব। সুবহানাল্লাহ বলুন। আরো আস্তে। আল্লাহ কি বললেন? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার উম্মতের বিষয়ে আপনাকে সন্তুষ্ট করব, আপনাকে অসন্তুষ্ট করব না, আপনাকে ব্যথিত করব না কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ বলুন। আমাদেরকে, আমাদের চিন্তায় বিভোর ছিলেন, আমাদের চিন্তায় কষ্ট পেতেন তিনি কে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? এই নবীকে ভালোবাসতে পারবেন? পারবেন ইনশাল্লাহ? সব জায়গায় ভালোবাসবে, পারবেন ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিস শোনাই, মুসলিম শরীফের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দৃষ্টান্ত আমার সাথে, আমার দৃষ্টান্ত তোমাদের সাথে ওই ব্যক্তির মতো। এক ব্যক্তি আগুন জ্বালালো রাতের বেলায়। আপনারা দেখবেন, যখন শীতের সময় বা বিভিন্ন সময় মানুষ আগুন জ্বালায়, তখন ফড়িং এসে লাফ দিয়ে পড়ে, পোকামাকড় এসে লাফ দিয়ে দিয়ে আগুনের মধ্যে পড়ে। এই দৃশ্য দেখেছেন? দেখেন নাই? কেউ দেখেন নাই? সবাই দেখেছেন না? রাতে যখন মোমবাতি জ্বালানো হয় তখন, অথবা আগুন জ্বালানো হয় তখন ফড়িং অথবা পোকামাকড় এসে লাফ দিয়ে দিয়ে সেখানে পড়ে, আগুনের মধ্যে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি আগুন জ্বালালো, এখন বিভিন্ন ফড়িং এসে, পোকামাকড় এসে আগুনের উপর পড়তেছে। ওই ব্যক্তি তখন আগুন থেকে, বাতি থেকে ফড়িংগুলোকে বাঁচানোর জন্য, পোকামাকড়কে বাঁচানোর জন্য বারবার হাত দিয়ে সরাই দিচ্ছে। কিন্তু মানুষটা একজন, হাত ছোট, আগুন তো বড়, কয়টা ফড়িংকে সরাবে? ফড়িংকে সরাচ্ছে, আবার লাফ দিয়ে এসে পড়ছে, আবার সরায়, আবার লাফ দিয়ে এসে পড়ে, আবার সরায়, আবার লাফ দিয়ে এসে পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের দৃষ্টান্ত আমি মুহাম্মাদের সহিত এমন, তোমরা সবাই জাহান্নামের মধ্যে লাফ দিয়ে দিয়ে পড়তে চাচ্ছ, আমি তোমাদের মাজা ধরে ধরে টান দিচ্ছি, কিন্তু তারপরেও তোমরা আমার হাত থেকে ছুটে যাচ্ছ, আবার আগুনের মধ্যে পড়তেছ। সুবহানাল্লাহ, কেমন দৃষ্টান্ত! রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাকে জান্নাত দেবেন কে? আল্লাহ। নবীর স্পষ্ট বর্ণনা, তারপরও মানুষ নামাজ পড়ে না, এমন মুসলমান আছে না নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চেষ্টা করতেছি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ গ্রহণ করে, সুদ খায়, সুদ নেয় অথবা সুদ দেয়, সে জাহান্নামে যাবে। এরপরও সুদ নেয়, সুদ দেয়, এমন মুসলমান আছে না নাই? আছে না নাই? তো নবী তো বললেন, আমি তো জাহান্নাম থেকে বাঁচাতে চাই, কিন্তু আমি তো পারতেছি না, হাত থেকে ছুটে যাচ্ছ, আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছ। যে ব্যক্তি জুলুম করে মানুষের উপরে, সে জাহান্নামে যাবে। যে ব্যক্তি মানুষের উপর জুলুম করে, দুর্বলের উপর জুলুম করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে আল্লাহর সহিত যুদ্ধ করে, আমি মুহাম্মাদের সহিত যুদ্ধ করে। এরপরও মুসলমান জুলুম করে, এমন মুসলমান আছে না নাই? নবী তো জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচানোর চেষ্টা করেছেন, আমরা তো নবীর হাত থেকে চলে যাচ্ছি, জুলুম করতেছি, নবীর হাত থেকে ছুটে যাচ্ছি।
নাফরমানি করতেছি, নবীর হাত থেকে ছুটে যাচ্ছি। নামাজ ছেড়ে দিচ্ছি, নবীর হাত থেকে ছুটে যাচ্ছি। চোখের নাফরমানি করি, নবীর হাত থেকে ছুটে যায়। আমার মেয়ে পর্দা করে না, আমার মেয়ে নবীর হাত থেকে ছুটে যায়। আমার স্ত্রী পর্দা করে না, আমার স্ত্রী নবীর হাত থেকে ছুটে যায়। নবী বলেন, আমি তো তোমাদের কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে যাচ্ছি, কিন্তু তোমরা তো আমার হাত থেকে ছুটে যাচ্ছ, ইসলামের বাইরে চলে যাচ্ছ। যে নবী আমাদেরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এত কান্না করেন, এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সবাই বলেন, এই নবীকে সব জায়গায় ভালোবাসবো, পারবেন ইনশাআল্লাহ? নবীজিকে ভালোবাসবেন কিভাবে? কিভাবে? এ রসুল আপনাকে ভালোবাসি, নবী আপনাকে ভালোবাসি, নবী আপনাকে ভালোবাসি, এভাবে? এভাবে কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি।" যে ব্যক্তি আমার তরিকা অনুসরণ করে, আমার আদর্শকে ফলো করে, আমার সুন্নাহকে মেনে চলে, সেই আমাকে ভালোবাসে। কে ভালোবাসে? যে ব্যক্তি নবীর তরিকায় চলে। নবীজিকে ভালোবাসে কে? যে ব্যক্তি নবীর তরিকায় চলে, নবীর সুন্নতকে মান্য করে, নবীর আদর্শকে অনুকরণ করে, অনুসরণ করে। আমরা সব জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করব। পারবেন ইনশাআল্লাহ? আরো আস্তে। পারবেন ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলেই বলুন আমিন। আমরা